আজ মঙ্গলবার ভারতের লোকসভা নির্বাচনের তৃতীয় দফার ভোট গ্রহণ স্থানীয় সময় সকাল 7টায় শুরু হয়। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মঙ্গলবার সকাল সকালই ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়েছেন। আহমেদাবাদের এক স্কুলে ভোট দেন তারা। এক প্রতিবেদনে এনডিটিভি জানিয়েছে, নগরীর রানিপ এলাকার নিশান উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ভোট দেন মোদী। এদিন সকাল 7:30টার দিকে ভোট কেন্দ্রে পৌঁছান তিনি। সেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তাকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেন। পরে তারা দুইজন বুথের দিকে চলে যান। ভোট দেওয়ার পর মোদী বলেন, আজ তৃতীয় দফার ভোট, আমাদের দেশে এর বিশেষ গুরুত্ব রয়েছে। সেই চেতনা থেকে দেশবাসীকে ভোট দিতে হবে। এখনও 4 দফার ভোট বাকি। তিনি আরও বলেন, আমি গুজরাটের ভোটার, এটাই একমাত্র জায়গা যেখানে আমি নিয়মিত ভোট দেই। অমিত ভাই এখান থেকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন।